বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাংলাদেশে আওয়ামী লীগের যে কর্মী, নেতা বা সমর্থক আছেন, দেখেন সামনে নির্বাচন, আপনাদের নেত্রী বেগম হাসিনা ওয়াজেদ উনি যদি আপনাদের নির্দেশনা দিয়ে থাকেন যে ভোট কেন্দ্রে যাওয়া থেকে আপনাদের বিরত থাকতে হবে, এটা আপনাদের ব্যাপার, আপনারা ওনার কথা কতটুকু মানবেন কি না। তবে আমার আপনাদের জন্য কিছু অনুরোধ আছে। দেখেন, পৃথিবীতে যত মানুষ আছে এক একজনের মত এক এক রকম থাকবে, ধর্ম এক এক রকম থাকবে, বর্ণ এক এক রকম থাকবে। এটা নিয়ে কোনো কথা বলা আমাদের উচিত না, এটা যার যার ব্যক্তি স্বাধীনতা। 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে আওয়ামী লীগকে রাখা হয় নাই। কেন রাখা হয় নাই সেটা অন্য আলোচনা। যেহেতু আপনাদের দল থেকে কোনো প্রার্থী নাই, যদি আপনাদের সভানেত্রী ওনার কথা আপনারা শোনেন তাহলে ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নাই। তবে যদি না যান, যেসব কেন্দ্রে বিশেষ করে জামাত ইসলাম, সরি জামাত ইসলাম বলার জন্য ক্ষমা চাচ্ছি, ওদের সাথে ইসলাম শব্দটা যায় না, জামাত শিবির এদের মতো ভণ্ড মুনাফিকদের যেখানে ভোট বেশি বা সমর্থক বেশি, ওই সব কেন্দ্রে, যেমন আমি বাংলাদেশে থাকি না, আমি বাংলাদেশের সম্পর্কে ওরকম কোনো ধারণা নেই, তারপরেও সাতক্ষীরা জামাত অধ্যুষিত এলাকা, ওখানে অনেক হিন্দু আছে। এসব হিন্দুদের রক্ষা কে করবে? এটা অবশ্যই দেশের সরকারের দায়িত্ব। তবে পৃথিবীর কোনো দেশ ওই পর্যায়ে এখনও যেতে পারে নাই যে কোনো মানুষকে মানে ওইভাবে রক্ষা করবে। এরকম আইন শৃঙ্খলা বাহিনী পৃথিবীর কোথাও নাই। এখন আপনাদের কাছে মনে হইতে পারে নর্থ আমেরিকা বা ইউরোপিয়ান কান্ট্রি এগুলোতে কি হয়, বা এখানে লোক সংখ্যা খুব কম, আর এরকম উল্টাপাল্টা মারামারি এদের করার সময় থাকে না। বাংলাদেশ, ইন্ডিয়া এরা আসার পরে অনেক কিছুতে অনেক মানে মারামারি ঢুকে গেছে, তবে ভবিষ্যতে কি হয় জানা যাবে। কিন্তু বাংলাদেশের যে অবস্থা, যেসব এলাকায় হিন্দু অধ্যুষিত আছে তাদের মধ্যে যারা ভোট কেন্দ্রে যাবেন না তাদের পাহারা কে দিবে, এটা একটা বড় প্রশ্ন।
যারা ভোট দিবে না কোনো সমস্যা নাই, কিন্তু যারা আপনাদের মধ্যে থেকে ভোট দিবেন, আপনাদের দলের কথা চিন্তা না করে বা মানে যারা অতটা মানে অন্ধ আওয়ামী লীগ না, তারা ভোট দিবেন। এখন কোথায় দিবেন এটা নিয়ে আমি দুইটা কথা বলতে পারি। সেটা হচ্ছে, এক হচ্ছে কখনোই দাড়িপাল্লায় জামাত শিবিরের মতো ভণ্ড মুনাফিকদের আপনারা ভোট দিবেন না। দেখেন, আমাদের এখানে একটা মসজিদ আছে, ওই মসজিদে এক বাংলাদেশি আছেন, উনি আওয়ামী লীগ, কট্টর আওয়ামী লীগ। হ্যাঁ, এখন উনি আমাকে পর্যন্ত কনভিন্স করার চেষ্টা করতেছে জামাতকে ভোট দেওয়ার জন্য। মানে কট্টর আওয়ামী লীগ এই ভদ্রলোক যেভাবে পারতেছে মানে জামাতের জন্য প্রচার প্রচারণা করতেছে, ঠিক আছে। তারপরে আমি মন্ট্রিয়ালের এক হিন্দু ভাই, অনেক আগের সম্পর্ক ওনার সাথে, উনি বলতেছে যে হিন্দুরা সব জামাতকে ভোট দিবে এবং জামাতকে ভোট দেওয়ার মাধ্যমে বিএনপিকে শেষ করে দিবে। ভাই, গত 17 বছর আওয়ামী লীগ এমন কোনো চেষ্টা করে নাই এবং কোনো কিছু বাকি রাখে নাই, কিন্তু মানে সর্বাত্মক চেষ্টা করছে আওয়ামী লীগ, বিএনপিরে কিন্তু কিছু ছিঁড়তে পারে নাই। এখন হিন্দুরা বা কট্টর আওয়ামী লীগরা জামাতে শিবিরে ভোট দিবে এবং জামাত শিবিরকে ক্ষমতায় এনে বিএনপিকে সোজা করবে। ভাই, বিএনপির কোনো ক্ষয় নাই। দেখেন, আপনাদের সভানেত্রী হাসিনা ওয়াজেদ, উনি কিন্তু বাংলাদেশের যে জামাত, একে খুব ভালো করেই চিনতেন এবং চিনেন। এবং 96 সালে উনি কিন্তু জামাতকে টয়লেট পেপার বা পায়খানা, যে বলে বাংলাদেশে টয়লেট পেপারকে, টয়লেট পেপারই মনে হয় বলে, পায়খানার যে বা ইস্তেঞ্জা করার কাজে যেসব কাগজ ব্যবহার করা হয়, ওই টয়লেট পেপারের মতো কিন্তু হাসিনা ওয়াজেদ উনি জামাতকে ব্যবহার করছে 95-96-তে, তারপরে কিন্তু ছুড়ে মারছে। এখন উনি যদি বুঝে জামাত কত বড় মুনাফিক ভণ্ড, সরি, আমি সবার কাছে প্রকাশ্য ক্ষমা চাচ্ছি, গত 19 বছর ধরে আমি মনে করতাম জামাত একটা ইসলামিক দল। আল্লাহ আমারে বুঝ দিছে, আল্লাহ আমাকে মাফ করুক। আমি যাদের সাথে তর্ক করছি জামাতকে নিয়ে, সবাই আমাকে ক্ষমা করে দিয়েন। জামাতের মতো ভণ্ড মুনাফিক পৃথিবীতে দ্বিতীয়টি নেই।
জামাতের বিষয়ে কথা বলার চেয়ে আপনাদের কি করা উচিত? দেখেন, আপনাদের কিন্তু চয়েস আছে। যারা আওয়ামী লীগের অন্ধভক্ত বা যারা আওয়ামী লীগের কর্মী, নেতা, বিভিন্ন এলাকায় দেখবেন সতর্ক মানে স্বতন্ত্র, সরি, স্বতন্ত্র দাঁড়াইছে, তারা কিন্তু বেশিরভাগই আওয়ামী লীগের। এই বিএনপির কিছু আছে, কিন্তু মানে আমি দেখছি গোপালগঞ্জটা, আমি যেহেতু আমার জন্মভূমি, ওখানে আমি লক্ষ্য করি, ওখানে কিন্তু আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী আছে। এরকম অনেক জায়গায় আছে। তারপরে আপনাদের এতদিনের দোসর বন্ধু জাতীয় পার্টি, তাদেরও অনেক জায়গা মানে আর কি এমপি ক্যান্ডিডেট আছে, তাদেরকে ভোট দিতে পারেন। আর আপনাদের মধ্যে যারা মুসলমান আছেন, যদি চিন্তা করেন না মানে জাতীয় পার্টিকে দিবেন না, স্বতন্ত্র থেকে দিবেন না, হাত পাখায় দিতে পারেন, এই আর কি। কিন্তু আমি আপনাদের কাছে মানে ক্ষমা চাচ্ছি, বিনীত অনুরোধ করতেছি, জামাতের মতো ভণ্ড যাদেরকে আপনাদের নেত্রী চিনছে, আপনারাও একটু চিনেন। কট্টর আওয়ামী লীগ যেগুলো আছে, আমি দেখছি এগুলো জামাতকে ভোট দিবে। বাংলাদেশে সার্ভে হয়, কি বলে বাংলায় ভুলে গেছি মনে পড়লে, সার্ভে করাটাকে মানে জরিপ, জরিপ জরিপ করতেছে। জরিপেও দেখা যাচ্ছে যে 40%-এর মতো লোক, আওয়ামী লীগের লোক জামাতকে ভোট দিবে। ভাই, বিএনপিকে আপনাকে ভোট দেওয়ার দরকার নাই, কিন্তু জামাতকে কখনো ভোটটা দিয়েন না। এটাই একটা অনুরোধ আপনাদের কাছে। আর সরকার প্লাস বিএনপি এবং হাত পাখা, বাংলাদেশ খেলাফতে মজলিস নাকি বা খেলাফত ইসলামিক আন্দোলন, যেটাই হোক, হাত পাখার যারা কর্মী আছেন, বিএনপির যারা কর্মী আছেন, এই জামাত যেন এই আমাদের হিন্দু, বৌদ্ধ ইনাদের উপর কোনো অত্যাচার করতে না পারে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। এটা আপনাদের দায়িত্ব, প্রতিটা মানুষেরই দায়িত্ব তার প্রতিবেশীর সুখে না হোক দুঃখে কষ্টে এগিয়ে আসা। আমি যদি দেখি আমার হিন্দু ভাই বোন, মা চাচিদের উপর হাত পড়তেছে আর আমি বসে থাকবো, আমি এটা মুসলমানের কাজ না। দয়া করে আওয়ামী লীগের যারা আছেন, যদি আপনারা চান ভোট না দেওয়ার, দিবেন না। জামাতের মতো মুনাফিক এদেরকে কখনো, ভণ্ড এদেরকে ভোটটা দিয়ে আপনার মূল্যবান ভোটটা নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম।